বন্ধুরা আসসালামু আলাইকুম, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আমরা Tapscoin কয়েনে প্রথমে প্রবেশ করব। এখান থেকে কীভাবে আপনারা এয়ারড্রপ কানেক্ট করবেন এবং অলরেডি কিন্তু এয়ারড্রপটি দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এয়ারড্রপটি যাব, এয়ারড্রপ কিন্তু আমরা দেখতে পাচ্ছেন 3304। এটা কিন্তু আপনার এভাবে আসে নাই, এখানে কিন্তু ডিটেলস দেখতে পাচ্ছেন। আজকে 12 তারিখ, এখানে আসছে 1318 এবং গতকালকে আসছে 1985। এখন পর্যন্ত কিন্তু নেক্সট, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট কালেকশন, নেক্সট কালেকশন কিন্তু আগামীকালকে আবার এখান থেকে তারা এয়ারড্রপ কানেক্ট করবে। এখন পর্যন্ত এখানে কিন্তু অনেক সুযোগ রয়েছে। এখানে আপনারা কীভাবে কানেক্ট করবেন, এখানে কিন্তু আপনাদের প্রথমে দেখাচ্ছে প্রফিট পার হাওয়ার, ঠিক আছে। প্রথমে প্রফিট পার হাওয়ার কিসের ভিত্তিতে আপনাদের এয়ারড্রপগুলো দিচ্ছে, প্রফিট পার আওয়ার, তারপর দিচ্ছে কে চাবি, ঠিক আছে, তারপর দিচ্ছে ফ্রেন্ডস, আপনি কয়টা রেফার করলেন ওটার ভিত্তিতে দিচ্ছে, এবং বাকি তিনটা কিন্তু তাদের হাতে, তারা দেবে। এটা কিন্তু অফিসিয়াল মিডিয়া। তারপর গেম অ্যাক্টিভিটি, আপনি গেমে কেউ কতটা অ্যাক্টিভিটি ছিলেন বা আছেন ওটার ভিত্তিতে দেবে, এবং কি ইনভাইটেশন, আপনি কয়জন বন্ধুকে রেফার করলেন সেটা এখানে দেখাচ্ছে। এখন আপনাদের হচ্ছে কিভাবে আপনারা প্রফিট পার আওয়ার বাড়াবেন বা এখান থেকে আপনারা এয়ারড্রপটি নেবেন, সেক্ষেত্রে আপনারা কী করবেন, সেক্ষেত্রে আপনারা ট্যাপে চলে যাবেন। ট্যাপে যাওয়ার পর আবার দেখতে পাচ্ছেন 2 মিলিয়ন 26 লাখের মতোই কয়েন আছে অলরেডি। আমার 87,000 প্রফিট পার আওয়ার। এখানে প্রফিট পার আওয়ার বাড়াতে স্টাডিতে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো স্লট পাবেন। এখানে অনেকগুলো স্লট, এই যে আমার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্লট নেই। সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে দেখতে পাচ্ছেন per level, per level 5, per level 5, per level উপরে আমরা যাব। পার লেভেল উপরে যে জায়গায় আছে, এই যে এখানে 10, এরকম সেম যেটা পার লেভেল ওটা 5 লেভেল করার পর ওটার লক ছুটবে, ঠিক আছে। এখানে ইভেন্টে যাব, ইভেন্টে যাওয়ার পর আমরা কী করতে পারি, দেখেন একটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 87,000 হয়ে গেছে, ঠিক আছে, 87,000 হয়ে গেছে। এখন আরেকটা চাপ দিলে আমরা কিন্তু দেখতে পারবো কি এখানে আপডেট কুল ডাউন 15 সেকেন্ড, মানে 15 সেকেন্ড পর পর আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন, ঠিক আছে, প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন। তাহলে আমরা 15 সেকেন্ড পর আমরা কিন্তু এ করতে পারবো। যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকেন। এখানে আমরা নতুন নতুন কয়েনের কীভাবে কী করতে হয় সকল বিষয়ে আপডেট দেওয়া হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এখানে এয়ারড্রপ এবং ডেইলি আপনারা কিন্তু ডেইলি এখান থেকে ক্লেম করতে পারবেন। এখন পর্যন্ত যারা নতুন আছেন, তারা যারা এখনও করেন নাই তারাও এখান থেকে করতে পারবেন। এখন পর্যন্ত কিছুদিন হয়তো বা দু একদিন সময় আছে, আপনারা এই সময়ের ভিতরে এটা করতে পারবেন। সকলকে ধন্যবাদ। এভাবেই আপনারা এখান থেকে এয়ারড্রপগুলো কানেক্ট করতে পারবেন।